मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ।
হ্যাঁ, বিয়ে করাচ্ছি। আমাদের সংসার ভেঙে আমার মাকে বিয়ে করা, দাঁড়া তোর বিয়ে করা ঘুচাবো।
নবীন, বিয়ের পর আমাকে এইভাবেই ভালোবাসবে তো?
ভালোবাসবো মানে এর থেকেও বেশি ভালোবাসবো।
इतनी खुशी, इतनी खुशी।
ভালোবাসাচ্ছি, দাঁড়া। এই, তুই আমার মাকে বিয়ে করবি? দাঁড়া, তোকে বিয়ে করাচ্ছি।
দাদু ভাই, ও দাদু, ঘুমিয়ে গেছো নাকি?
না রে, ঘুমাইনি, আয় ঘরে আয়। কিছু বলবি নাকি?
হ্যাঁ দাদু, কিছু বলবো বলেই তোমার কাছে আসলাম। তা বলছি কি, আমি কিছুদিনের জন্য বাইরে থেকে ঘুরে আসি।
বাইরে যাব বলছিস? নাতবো যেতে দেবে তো?
দাদু ওর কথা ছাড়ো, তুমি কি বলছো বলো। নাত বউয়ের জন্য তো তোমরা আছো, তাহলে আবার চিন্তা কি?
সে না হয় ঠিক আছে, কিন্তু তুই কোথায় কাজে যাব ভাবছিস?
দাদু আমার তো পাসপোর্ট আছে, তাই ভাবছি সৌদি আরব থেকে ঘুরে আসি।
সৌদি আরব যাব বলছিস? ওখানে যেতে কত টাকা লাগবে?
ওখানে যেতে প্রায় 1.5 লাখ টাকা মতো লাগবে।
ঠিক আছে, তাহলে তুই যাওয়ার ব্যবস্থা কর, আমি টাকার ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে দাদু, তাহলে আমি আসছি।
কি গো, কোথায় গিয়েছিলে? এতক্ষণ পর আসছো ঘরে?
ও দাদুর ঘরে ছিলাম একটু।
কেন গো, কিছু হয়েছে?
শাবানা, সৌদি আরব যাব ভাবছি 2 বছরের জন্য।
না, তোমাকে যেতে হবে না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
এই পাগলি, বাইরে গেলেই তো তোমার সব শখ পূরণ করতে পারবো, আর বাড়িতে থাকলে তোমার সব কিছুই পূরণ করতে পারবো না।
কিন্তু তোমার ভালোবাসা পাবো না। আমার কোনো শখ পূরণের দরকার নেই, আমার শুধু তোমার ভালোবাসা চাই।
আব্বা, ভালোবাসা কি জিনিস গো?
এই যে তোর সঙ্গে খেলা করি, তোকে কোলে করে নিয়ে আদর করি, আমি তোর মা তোকে খাইয়ে দিই, একেই বলে ভালোবাসা।
তাহলে আব্বা, তুমি তোমাকে কোলে লাও না, খাইয়ে দাও না, তাহলে মা কোন ভালোবাসার কথা বলছে?
এই, খুব বাঁকা ছেলে হয়েছে আমার, আর কথা বলবি না, ঘুমা।
ঠিক আছে মা।
দেখো, তোমার ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে আমি থাকতে পারবো না।
শোনো শাবানা, যখন মন খারাপ করবে তখন ভিডিও কলে আমার সঙ্গে কথা বলে নেবে।
ভিডিও কল করে কি তোমার ভালোবাসা পাবো?
শাবানা, আমাদের ছেলের জন্য, আমাদের পরিবারের জন্য তুমি কি একটু স্যাক্রিফাইস করতে পারবে না? কি গো, কথা বলছো না যে?
ঠিক আছে যাও, তবে কবে ডেট হয়েছে?
দুদিন পর ডেট হয়েছে, এখন শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে।
বৌমা, ডাবলু এখনো ঘুম থেকে ওঠেনি? জানো দাদি, মা আর আব্বা অনেক রাত পর্যন্ত গল্প করছে, তাই আব্বা এখনো ঘুমিয়ে আছে।
এই শয়তান ছেলে, খুব পাকা হয়ে গেছিস দেখছি।
দাদি আমায় বাঁচাও। ছাড়ো বৌমা ছাড়ো, তুমি ডাবলুকে ডাকো, ধানের জমিতে বীজ দিতে যেতে হবে।
আর যেতে হবে না, আমি উঠে পড়েছি। মা, মাঠে যাওয়ার আগে তোমাকে একটা কথা বলার আছে।
কি বলবি বল?
মা, আমি দুদিন পর সৌদি আরব চলে যাচ্ছি।
সৌদি আরব যাব বলছিস? বাইরে তো কখনো যাসনি, ওখানে গিয়ে থাকতে পারবি?
ঠিক আছে মা, এ নিয়ে বেশি চিন্তা করো না, আমি আসছি।
না খেয়ে চলে যাবি নাকি? চল খেয়ে নেগা।
এসে খাবো মা, তুমি রেখে দাও।
বৌমা চলো, তোমরা খেয়ে নেবে।
চলেন মা।
আরে আরে ভাবি, আমি থাকতে জলের বালতি তুমি কেন নিয়ে যাবা?
কি ব্যাপার, কোনো চক্কর আছে নাকি?
চক্কর মানে? ভাবি বুঝলাম না।
আমি দেখি তোমার ভাই চলে যাওয়ার পর তুমি আমাকে ফলো করো। সত্যি করে বলো তো, আমায় কি তুমি?
<laughs> সবই যখন ধরে ফেলেছ তাহলে আর লুকি লাভ নাই। সত্যি কথা বলতে তুমি যেদিন ওই বাড়ির বউ হয়ে এসেছিলে সেদিন থেকেই আমি তোমাকে খুব ভালোবাসি।
আমিও তোমায় ভালোবাসি, কিন্তু প্রকাশ করতে পারি না।
<laughs> তাহলে তো সব মিটেই গেল। মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী।
তাহলে তোমার নাম্বারটা দাও, রাতে কথা হবে। এখানে যদি তোমার সঙ্গে আমাকে কেউ দেখে তাহলে সমস্যা হতে পারে।
এই নাও, রাতে কল করবে কিন্তু।
মা তোমার এখনো পানি নেওয়া হয়নি, চলো বাড়ি চলো, দাদি তোমার অপেক্ষায় এখনো বসে আছে।
হয়ে গেছে বাবু, চল।
শালার ভাবি এখনো কেন ফোন করে না? আমি যা থাকতে পারছি নি। এই তো আমার জান পাখি ফোন করেছে।
হ্যালো জান, কি করছো?
তোমার ফোনের আশায় বিছানায় শুয়ে লটপট করছিলাম।
বাবা, এত দূর! তাহলে আমাকে বিয়ে করে তোমার পাশে রাখতে হবে।
এক্ষুনি বিয়ে করব, আসবো আসবো তোমার পাশে।
এই না না, কেউ দেখে ফেললে ভালোবাসার ভূত ছাড়িয়ে দিবে।
শাবানা, তুমি যত তাড়াতাড়ি পারো তোমার স্বামীকে তালাক দিয়ে আমার হৃদয় মাঝারে আসো।
যাব খুব তাড়াতাড়ি। আমি শুধু স্বামীর ভালোবাসা চাই, আর কিছু না।
চলে এসো, তোমাকে আমি হৃদয়ের মাঝারে লুকিয়ে রাখবো। তোমার স্বামীর মতো বিদেশে চলে যাব না। কি গো শাবানা, স্বামী ছাড়া রাতে কি তোমার ঘুম আসে?
না, ঘুম আসে না। ঘুম না আসলেও আসাতে হয়। আচ্ছা এখন রাখছি, হ্যাঁ, কালকে পুরনো পুকুর ঘাটে দেখা করব।
ওকে ময়না পাখি।
এই নাও তুমিও।
মুয়া।
হ্যালো নবীন, আজ আমার সঙ্গে দেখা করো তো।
হ্যাঁ চলে এসো পুরানো পুকুর ঘাটে, আমি ওখানে ওয়েট করব।
মা, তুমি কার সঙ্গে দেখা করতে যাবে? তুমি বাড়ি থেকে কোথাও যাবে না।
সরে যা আমার রাস্তা থেকে, না হলে পিটিয়ে পিঠের এক পড়ন ছাল তুলে দেবো।
তুমি আব্বাকে ছেড়ে অন্য পরপুরুষের সঙ্গে প্রেম করতে পারো না। তুমি আমাকে ছেড়ে এই পরিবার ছেড়ে কি করে যাও তাও আমি দেখছি।
দেখ, বাপের মতন শাসন করতে আসলে ভাতে বিষ মিশিয়ে শেষ করে ফেলবো।
মা, তোমাকে শাসন করছি না, তোমাকে বোঝানোর চেষ্টা করছি।
জ্ঞান দিস না তো, সর।
মা, মা তুমি যেও না, মা তুমি যেও না, মা তুমি যেও না। কিরে সোহান, তুই এখানে বসে কাঁদছিস কেন? কি হয়েছে তোর? দাদি, মা অন্য একটা পরপুরুষের সঙ্গে দেখা করতে গেছে। তোর আব্বা নাই বলি তোর মা খুব বাড়াবাড়ি করছে। আজকে আসুক বাড়িতে, তারপর আর হবে। দাদি, মা কার সঙ্গে দেখা করতে গেছে আমি দেখে আসি। ঠিক আছে যা, দেখে এসে আমাকে বলবি, তারপরে ওকে দেখছি।
শালার ভাবি যখনই আমার সঙ্গে দেখা করতে আসবে তখনই দেরি করবে। আজ আসুক।
জান, কখন আসলে? আমার একটু দেরি হয়ে গেল, তুমি তো জানো সবার নজর এড়িয়ে আমাকে আসতে হয়।
তাহলে আমাকে ছেড়ে দাও, দি তোমার স্বামীর সংসার ছেলেলি থাকো।
শোনো নবীন, তোমাকে ভালোবেসেছি, ভালোবেসেছি ছাড়ার জন্য না, তোমাকে বিয়ে করার জন্য। রাগ করো না, চলো ওইদিকে চলো।
আগে বলো এরকম দেরি করবে না।
এই কান ধরছি, আর দেরি করব না, এবার তো চলো।
ঠিক আছে চলো।
জানি না কবে আমার জান পাখিকে আমার বুকের মাঝে নিয়ে রাখবো।
এ তো সব তোমার হাতে, যত তাড়াতাড়ি পারবে তোমার স্বামীকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করে আমার বুকের মাঝারে চলে আসবে।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ।
হ্যাঁ, বিয়ে করাচ্ছি। আমাদের সংসার ভেঙে আমার মাকে বিয়ে করা, দাঁড়া তোর বিয়ে করা ঘুচাবো।
নবীন, বিয়ের পর আমাকে এইভাবেই ভালোবাসবে তো?
ভালোবাসবো মানে এর থেকেও বেশি ভালোবাসবো।
ভালোবাসাচ্ছি, দাঁড়া।
এই তুই আমার মাকে বিয়ে করবি? দাঁড়া তোকে বিয়ে করাচ্ছি।
ওরে বাবা রে, মেরে ফেললো রে, সামান আমাকে বাঁচাও।
বল, আমাদের সংসার ভেঙে আমার মার সঙ্গে পিরিত করবি? বল, আমার মাকে বিয়ে করবি? বল।
বাবা,
এই সোহান, তোর সাহস কি করে হয় আমার ভালোবাসার মানুষের গায়ে হাত দিয়া?
এটা তোমার ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে।
তাহলে তো স্বামী ছেলেই থাক, আমি চললাম।
নবীন, নবীন তুমি যেও না, তুমি এতদিনের ভালোবাসা নষ্ট করো না।
আমি ভালোবাসা নষ্ট করছি না, যেদিন তুমি সবাইকে ছেড়ে দিবে সেদিন আমি তোমাকে বিয়ে করার জন্য আসবো।
এই চল বাড়ি চল, বাড়িতে গিয়ে তোর বিচার করছি। তুই মরতে পারিসনি, আমি যেখানেই যাই সেখানেই তোকে পিছু পিছু যেতে হবে।
বৌমা তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো, ঘরে স্বামী রেখে পরপুরুষের সঙ্গে সময় কাটাচ্ছো।
শুধু সময় কাটাচ্ছে না, আমি ও ছেলেটাকে ভালোবাসি, আমি ও ছেলেটাকে বিয়ে করব।
চুপ করো বৌমা, এসব কথা বলতে লজ্জা লাগছে না?
না লাগছে না। আপনি কি জানেন না স্বামীর ভালোবাসা কি বুঝেন না?
দাদু আজ বাড়ি যাচ্ছি।
এ তো খুবই ভালো কথা। আয় দাদু ভাই আয়, কতদিন যে তোর মুখটা দেখিনি।
চিন্তা করো না দাদু, আমি কয়েক ঘন্টার মধ্যেই বাড়ি চলে যাব। এখন রাখছি। হ্যাঁ।
বৌমা চুপ করো, তোমার শ্বশুর নেই তাই বলে কি আমি সংসার করছি না?
আপনি করতে পারেন, কিন্তু আমি পারবো না। স্বামী থাকতে স্বামীর ভালোবাসা পাবো না, এটা আমি সহ্য করতে পারবো না।
মা তুমি কেন বুঝছো না, আব্বা তো আমাদের সুখের জন্যই বাইরে গিয়েছে।
সুখের জন্য বাইরে গিয়েছে সে ঠিক আছে, তোর আব্বা আমাকে টাকা পয়সা সোনা দানা সবকিছু দিয়েছে, কিন্তু তার আদর ভালোবাসা থেকে বঞ্চিত করেছে।
তাহলে তোমার অসুবিধা কোথায়? তুমি তো সব পেয়েছো।
মুখে বললে হবে না, তুই এখনো ছেলে মানুষ আছিস, কখনোই বুঝতে পারবি না।
কেন বুঝতে পারবে না? ও না হয় ছেলে মানুষ, আমি তো ছেলে মানুষ না। 2 বছর হলো আমার ছেলে বাইরে গেছে, আর তুমি এইটুকুতে এমন করছো। ছি, তোমার লজ্জা করে না?
নাত বউ, তোমার লজ্জা করলো না এসব কথা বলতে? সোনার সংসার রেখে, সোনার টুকরো ছেলে রেখে তুমি এইসব করে বেড়াচ্ছ।
আমার ওসব কিছু চাই না, আমার শুধু ভালোবাসা চাই।
ঠিক আছে, আজকে নাতি বাড়ি আসছে, ও আসলে তারপরে তুমি যাবে।
হ্যাঁ, ছেলে যেটা ডিসিশন নেবে সেটাই হবে, তুমি এখন যাও।
বৌমা, বাজারের ব্যাগটা দাও, আমি বাজার করে নিয়ে আসি।
যান বাবা, মাছ মাংস সব কিছু নিয়ে আসবেন, আজ আমি নিজে হাতে রান্না করব ছেলের জন্য।
নাতবো তুই ঘরে যা, কোনো কথা বলবি না। বৌমা আমি তাহলে গেলাম।
নবীন, আজকে ডাবলু বাড়ি আসছে, আজই এর হ্যাস্ত নাস্ত হবে।
আবার তুমি ফোন করছো, তোমার লজ্জা করে না এত কিছু হওয়ার পরেও?
দূর হয়ে যা সামনে থেকে, না হলে গলা কেটে ফেলে দেব।
কি মজা হবে, কতদিন পর আমার বউ, ছেলে, আমার মা, দাদু সবার মুখ দেখব।
মা ওই দেখো আব্বা আসছে, ফোনটা কাটো।
আমার কাজে তুই বাধা দিস?
শাবানা, ওঠ বাবু ওঠ।
আব্বা ভালো আছো?
হ্যাঁ বাবু আমি ভালো আছি। আর শাবানা, তুমি ওকে মারলে কেন? উত্তর দাও আমায়। কি হলো, চুপ করে আছো যে? উত্তর দাও আমায়।
উত্তর দিবে কি করে বাবা, ও যে তোকে ছেড়ে আরেকজনকে নিয়ে স্বপ্ন দেখছে।
এসব কি শুনছি আমি শাবানা?
যা শুনেছ ঠিকই শুনেছ।
তুমি বলো তো, আমি কাদের সুখের জন্য আমার নিজের সুখকে বলে দিয়েছি? এই যে দেখো, তোমার কানের মালা, বাবুর মালা, মা দাদুর জন্য কত কিছু এনেছি। এসব আমি কেন এনেছি বলো তো? তোমাদের ভালোবাসি বলে। জানো, তোমার ভালোবাসা আমার এই মনে রাখা আছে। আর একটা কথা কি জানো শাবানা, দেহের মিলনই শুধু ভালোবাসা নয়। এই জিনিসগুলো আমি কিভাবে কিনেছি জানো? আমার বাজারে গিয়ে কিছু খেতে মন চাইলে আমি খেতাম না। কেন জানো? পয়সা খরচ হবে বলে। সেই পয়সাটা আমি একটু একটু করে জমিয়ে তোমাদের জন্য একটা একটা করে জিনিস কিনেছি।
ওগো, তুমি আমায় ক্ষমা করে দাও, আমি তোমার পা ধরে বলছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি অনেক বড় পাপ করেছি। আজ থেকে তুমি আমাকে যা বলবে আমি তাই করব। তুমি আমাকে যেভাবে চলতে বলবে আমি সেইভাবেই চলবো। তুমি আমাকে যা বলবে আমি সেই কথাই শুনবো।
ওঠো শাবানা ওঠো, তোমার ভুল যখন তুমি বুঝতে পেরেছো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
দাদু, দাদু, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওঠ নাতবো, আমি ক্ষমা করে দিয়েছি।
মা, আপনিও আমাকে ক্ষমা করে দেন।
ওঠো বৌমা ওঠো, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। মা কখনো মেয়ের উপর রাগ করে থাকতে পারে?
সোহান, তুইও আমাকে ক্ষমা করে দে।
মা, মা গো, তুমি আমাকে এই পৃথিবীর আলো দেখিয়েছো, তাই তুমি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে আল্লাহর কাছে পাপী করো না।
যাও শাবানা যাও, দাদু বাজার করে এনেছে, ঝটপট রান্না করে ফেলো তো, সবাই মিলে মজা করে খাবো।
তোমরা ঘরে যাও, আমি রান্নাঘরে যাচ্ছি।
আব্বা চলো, দাদি চলো, বড় আব্বা চলেন ঘরে।
হ্যাঁ চল দেখি আমার নাতি আমার জন্য কি এনেছে।
বন্ধুরা, আমার মতো ভুল আপনারা কেউ করবেন না। শুধু দেহর মিলন ভালোবাসা না, আর একটা ভালোবাসা আছে, সেটা হলো মনের ভালোবাসা। তার স্নেহ, সেটাই হলো তার অন্য একটা ভালোবাসার উৎস। তাই আপনারা স্বামী থাকতে পরপুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক করবেন না। ধন্যবাদ।